গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীর একটুও ভালো নেই, সেই পাঁচটার থেকে জেগেই শুয়ে আছি। শরীরের ভেতর কেমন একটা আনচান আনচান করছে। আর আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ হয়েছে। আর দেখো এখন এখন বাজে আট আটটা কুড়ি, আটটা কুড়ি না, এখন আটটা দশ বাজে, এটা দশ মিনিট ফাস্ট আছে। আর তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, ডিউটিতে যাবে বলে। আর দেখো এখানে দু কাপ চা নিয়ে এসেছি আমি আর তোমাদের দাদাভাই এখন চা বিস্কুটটা খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে ঘরের কাজগুলো করে নেবো। কারণ ভাবছি আজকে একটু তাড়াতাড়ি স্নান টানগুলো সারবো, কারণ শরীরটা একটু শরীরটা একটুও সঙ্গ দিচ্ছে না। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাক, দেখেছো কিরকম অম্বল হয়ে যাচ্ছে, সারাদিন সঙ্গে থাকো, তারপরে ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর চলো আমি এখন আস্তে আস্তে ঘরের কাজগুলো সব শুরু করে দিই, কারণ বসে থাকলে তো আর দিন পড়ে থাকবে না। তা চলো যতক্ষণ পারবো ততক্ষণ নিজের কাজ নিজেই করার চেষ্টা করব। আর ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন আমাকে এইটুকু শক্তি ভগবান যেন দেয়। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, এখন বারোটা বাজতে যায়। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর কি বলবো, আর আজকে আমার ছেলের অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, তা ও একটু হয়তো দেরি করেই যাবে। তা এখন রান্নার মধ্যে হচ্ছে আমরা তিনজনে খাবো আজকে। তা দেখা যাক তোমাদের দাদাভাই আসার সময় বাজার থেকে কি নিয়ে আসে, সেই বুঝে আজকে রান্না করব। আর সত্যি কথা বলতে কি, দুদিন উপোসের পর আজকে কিছু খেতে ইচ্ছাও করছে না, আর শরীরটা তার মধ্যে এতটাই খারাপ হয়ে গেছে, চোখ মুখ দেখে তো আশা করছি বুঝতেই পারছো। তা চলো বন্ধুরা, যতটুকু পেরেছি দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাই। যে যতটুকু পেরেছি ঠাকুরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মোছামুছি করিয়েছি, একটু একটু ফুল দিয়েছি, জগন্নাথকেও তাই মুছিয়ে তুলসী পাতা দিয়ে রেখেছি। এবার তোমাদের দাদাভাই এসে শুধু দাদাভাই এসে শুধু ঠাকুরের জল মিষ্টিটা দেবে, যেহেতু আমি মাটিতে এখনও বসতে পারছি না, সেই জন্য আমি এখনও পুজোটা করতে পারছি না। তা যাই হোক, ঠাকুর যবে চাইবে তবেই হবে, এটা নতুন করে আর কিছু বলছি না, সবই ঠাকুরের ইচ্ছা। তা এইটুকুও যে একটু ফুল টুল দিতে পারছি এটুকুও শান্তি। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় রয়েছি। আর আজকে টিফিনে একটুখানি পরোটা করব আর তরকারি, তা একসাথেই খাওয়া হবে। তা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, এখানে পরোটা তরকারি আর গরম চা নিয়ে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছে। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা পরে সব কথা বলছি, আর এখন ওরা খেতে বসছে। দেখো আজকে কিছুই রান্না করিনি, শুধু ইলিশ মাছ ভাজা রেখেছি, গরম মাছের সাথে তেল আর চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। তা দেখো বন্ধুরা, এই যারা খেতে বসেছে, আর এখানে রয়েছে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট আর ইলিশ মাছ ভাজার দিয়ে গরম ভাত তেল দিয়ে। তা চলো বন্ধুরা, ফিরে আসছি কিছুক্ষণ পর, সব পরে একটা কথা বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। তা তখন একটা কথা বলবো বলে আর বলিনি, আসলে আমার শরীরটা এতটাই খারাপ, হঠাৎ করেই দুপুরবেলা আমি একটু সেন্সলেস হয়ে পড়ি, আর কখন কি এটা ঘটেছে আমি নিজেও জানি না। যার ফলে তোমাদের দাদাভাই জল টল দিয়ে ঠিক করে এবং তার সাথে শ্বাসকষ্টও শুরু হয়ে গেছিলো। জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে, খুবই খারাপ লাগছে, মানে শরীরটা এক এক সময় মনে হচ্ছে দূর আর কিছুই ভালো লাগছে না। তারপরে অনেক জল টল দিয়ে করে প্রায় আধ ঘন্টা পরে আমার সেন্স ফিরেছে। তাই বুঝতেই পারছো আমার শরীরের অবস্থাটা কি হয়ে গেছে এখন, কেন যে এরম হলো বুঝতেই পারছি না। তা যাই হোক, ওইটাই তোমাদের বলবো বলেছিলাম, তখন আর কথা বলতে ভালো লাগলো না বলে ওই জন্য আর কথা বলিনি। তা চলো, তোমাদের দাদাভাইয়ের সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এখন একটু লিকার চা করে আনছে, এখন চাটা খেয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এখানে লিকার চা চলে এসেছে, তা চলো চাটা খাওয়া যাক, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি শুয়ে আছি। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর ভালো লাগছে না কিছু, আর শরীরটা আজকের মতো আর কি বলবো, আজকে আর ভিডিও বেশি বড়ও করিনি, আর সারাদিনে এমন কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। শরীরে জুত না থাকলে যা হয়, জানি না আগামীকাল আমার কি অবস্থা হবে। তা যাই হোক না কেন, যেরম পরিস্থিতিতেই থাকি না কেন অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আর তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যেন আমি হাসি মুখে আসতে পারি তোমাদের সামনে, এটা আমিও প্রভুর কাছেও কামনা করছি, জানি না প্রভু কি করবে। তা যাই হোক, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, মন ভালো থাকলে কথা বলতেও ইচ্ছা করে, আর যদি মনও ভালো না থাকে, শরীরও যদি ভালো না থাকে, তখন সত্যিই কিছু কথা বলতে ভালো লাগে না। কিন্তু এটা এমনই একটা জিনিস, তোমাদের সাথে ভালো মন্দর সাথে জড়িয়ে গেছি বলেই, সেই জন্য ভালো ভালো সুখের সময় যখন তোমাদের কাছে আছি, মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, ভাবলাম আজকে দুঃখের দিনেও কি তোমাদের সাথে কিছু শেয়ার করব না, সেই জন্যই তোমাদের কাছে ফিরে এসেছি। তা ভিডিওটা আজকে কেমন লাগবে আমি জানি না, হয়তো তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, অনেকটা বোরিংও লাগতে পারে, তবুও মানিয়ে গুছিয়ে নিও ভিডিওটা দেখো। যদি কারোর ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করো। আজকে আর লাইক কমেন্টের জন্য আমি বেশি জোর দেবো না, কারণ আমি নিজেও জানি আমার ভিডিও আজকে ভালো হয়নি। তা যাই হোক, আজকে সকাল থেকে রাত অবধি আমার যেরম পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার আগামীকাল দেখা হবে, তোমরা সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।